मैं तां तेरे नाल रहना, मान इन्ना मेरा कहना, मेरी अखियों से होना कदी दूर ना तेरे बिन।
হ্যালো প্রিন্স, তো আজকে 4টে বাজে এখন। তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম। আমরা যাচ্ছি একটুখানি ঘুরতে সেই মুকুন্দপুর পায়রাডাঙ্গার দিকে। তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম, আর এখান থেকে দেখতে থাকো ভিডিওটা। আর আমি এই যে রেডি হয়ে নিয়েছি, দেখো এই চুড়িদারটা পরে নিয়েছি। তো চলো যেতে যেতে তোমাদের আরও অনেক কিছু দেখাচ্ছি।
তো এই যে বেরিয়ে পড়লাম আমি, শঙ্করদা, অরিত্র আর তোমাদের দাদা ভাই। তো চলো ঠান্ডার মধ্যে মানে একটু জড়োসড়ো হয়ে বসে নিয়েছি। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের ন্যাশনাল হাই রোড, আর ওই যে আমাদের চার্চ দেখা যাচ্ছে বেগোপাড়ার। তো চলো আমরা কিন্তু হাই রোডে উঠে পড়লাম। আর এখানে গাড়িগুলো হয়তো দাঁড়ানো আছে, ওদিকে গেটটা জাম, আর 1/1 রোড হয়ে গেছে, তাই আর কোনো টেনশন নেই। আর এটা হচ্ছে বেগোপাড়ার মেরি ইমাকুলেট স্কুল, যেখানে আমার বাপু 5 বছর পড়েছিল, তাই যেতে আসতে স্কুলটা কিন্তু আমাদের খুবই মনে পড়ে। তো এই যে আমরা কিন্তু চলে আসলাম সেই একটা জেঠু বাড়িতে, মানে শঙ্করদার রিলেটিভ একটা বাড়ি। তো চলো, আর এখানে কিন্তু সুন্দর একটা রাধা গোবিন্দর মন্দির ছিল। লাইটটা বন্ধ, এখনও লাইটটা জ্বালায়নি, তাই অতটা ভালো করে বোঝা যাচ্ছে না, কিন্তু মন্দিরটা কিন্তু খুবই সুন্দর ছিল। রাধা গোবিন্দর মন্দির মানে সুন্দর হবে না তা কি হয় বলো? আর যেই বাড়িতে গেছিলাম তাদের কিন্তু অনেক ফুলের বিজনেস। আর এই যে মালাগুলো সব ওরা মানে গেঁথে গেঁথে রেখে দিয়েছে। আর এখানে কিন্তু বেশ গোলাপ, রজনীগন্ধার স্টিক। আমরা অতটা সময় ওখানে নষ্ট না করে একটু বেরিয়ে পড়লাম মুকুন্দপুরের দিকে, যে একটু ওখানে গিয়ে সময় কাটিয়ে আসি। আর রাস্তাটা দেখো এত সুন্দর লাগছে বন্ধুরা, মানে কি বলবো, তো তোমরা দেখতে থাকো। রাস্তার ধার থেকে যেতে গিয়ে এত সর্ষে ফুলের বাগান, এত সুন্দর লাগছিল যে বন্ধুরা একটু ফটো না তুলে একটু না দাঁড়িয়ে পারলাম না। তো এখানে দাঁড়িয়ে দু চারটে ফটোর স্কিপ নিয়ে নিলাম, তারপর আবারও বেরিয়ে পড়লাম।
मेरा जो सनम है जरा बेरहम है, देके मुझे वो दर्द।
অন্ধকার হয়ে গেলে কোনো video ভালো ওঠে না। আর কত দেবে তোমার?
তো বন্ধুরা আমরা এই যে দেখো পুরো একদম কি বলবো গঙ্গার মাঝখানে, তো বুঝতে পারছো এই যে ওই যে শঙ্করদা, ওই যে বাবু, দারুণ লাগছে দেখতে পাচ্ছ।
ओ खुदा बता दे क्या लकीरों में लिखा हम।
তো বন্ধুরা আমাদের কিন্তু নৌকো মানে পুরো নদীটা ঘোরা কিন্তু নৌকোতে কমপ্লিট হয়ে গেল। তো চলো এখন হচ্ছে আমরা নেমে যাব। এই যে ঘাট, ঘাট চলে এসছে, দারুণ ঘুরলাম।
তারপরে গঙ্গায় ঠান্ডা ঠান্ডা হাওয়া খাওয়ার পরে আমরা পাড়ে এসে খেয়ে নিলাম একটুখানি ঘটি গরম। বেশ একটু ঝাল ঝাল করে মাখিয়েছিল ঘটি গরমটা, বেশ ভালোই লাগছিল। পুরো অন্ধকার হয়ে গেছে দেখতে পাচ্ছ বন্ধুরা।
গঙ্গা থেকে ঘুরে এসে বেশ ভালোই।
তো এখানে একটা কফি শপ আছে আমাদের ওই মুকুন্দপুর ঘাটে। তো ভেবেছিলাম একবার ঢুকবো, তাই দেখছিলাম, কিন্তু রাত হয়ে গেছিলো, এতটা ঠান্ডা লাগছিল, আমরা আর এখানে কফি শপে ঢুকিনি, কারণ এখানে ঢুকতে গেলে প্রায় 1 ঘন্টা সময় নষ্ট হয়ে যাবে। আর কফি শপটা কিন্তু দারুণ ছিল, পায়রাডাঙ্গায় এখানে একটাই কফি শপ, দারুণ লাগে কফি শপটা। চা খেয়ে নিলাম, বাড়িতে এসে কফি খাবো অবশ্য এটাই ভেবেছিলাম, তাই এখান থেকে আমরা একটু চা খেয়ে নিলাম। এই যে ভাড়ে করে শীতের দিনে রাস্তায় বেরিয়ে একটু চা খাবো না তা কি হয়? আমরা অবশ্য কফি খেতাম, কিন্তু আমাদের সময়টা অনেকটা লেগে যাবে, কারণ কফি শপে ঢুকতে গেলে প্রায় ঘন্টাখানিকের ব্যাপার, না হলে হয় না। তো ওখান থেকে আমরা চা খেয়ে তারপরে আমরা চলে আসলাম যেই জেঠু বাড়িতে এসেছিলাম তাদের পাশেই এখানে কিন্তু একটা বড় করে পৌষকালী পুজো হচ্ছিল। তো ওখানে একটু এসে আমরা একটু দাঁড়িয়ে একটু ঘোরাফেরা করছিলাম। প্যান্ডেলটা কিন্তু ভীষণই বড় আর খুব সুন্দর হয়েছিল প্যান্ডেলটা। তো চলো প্যান্ডেল দেখলে হবে, প্রতিমাও তো দর্শন করতে হবে। তো চলো ভিতরের দিকে তোমাদের প্রতিমাটা দর্শন করি, কারণ যেহেতু পৌষ মাস তাই হচ্ছে পৌষকালী পুজোর এখন তো মানে অনেক জায়গায় হচ্ছে পৌষকালী পুজো। তো এখান থেকে পৌষকালী ঠাকুরটা দেখেই কিন্তু আমরা আবার বাড়ির দিকে রওনা করব।
তো বন্ধুরা আমরা ঘুরে ফিরে বাড়ি চলে আসলাম। আর এই যে পার্লারে কাস্টমারে চলে এসছে, এবার একটু কাজ করবো। তো চলো পরে আবারও ফিরে আসছি।
তো এই যে রাত্রে গরম গরম ভাত হয়ে গেছে, ওটায় আলু সিদ্ধ বসানো, আর এটাই কিন্তু হচ্ছে। তো বন্ধুরা এই যে রাতের খাবার নিয়ে কিন্তু বসে পড়েছি, আর এখানে আছে আলু সিদ্ধ, মাছ ভাজা আর ডিমের ভুজিয়া। আর আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে হবে, আর চ্যানেলটি বেশি বেশি করে সাবস্ক্রাইব করতে হবে।
बता दे क्या लकीरों में लिखा
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।
हमने तो बस।